কাঁঠালের বিচি দিয়ে এই রেসিপিটা করবেন এমন কেউ নাই যে পছন্দ করবে না। কাঁঠালের বিচির সিজন এখন, প্রচুর কাঁঠাল বাজারে বাড়িতে বাড়িতে এখন পেকে আছে। আর এই কাঁঠালের বিচি দিয়ে যদি এই রেসিপিটি একবার করেন, ছোট থেকে শুরু করে বৃদ্ধা সবাই ভীষণ পছন্দ করে খাবে এবং কি যে প্রশংসা করবে আপনার রান্নার। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি বেশ কিছু কাঁঠালের বিচি নিয়ে এসেছি। কাঁঠালের বিচি বেশ খানিকটা পানি দিয়ে সিদ্ধ করে তুলে নিলাম, সাইড করে রেখে দিলাম। একটা কড়াইতে সামান্য একটু সরিষার তেল দিয়েছি, এক পিস ইলিশের লেজ দিয়ে দিলাম। লেজটাকে লাল লাল করে এপাশ ওপাশ খুব ভালো করে ভেজে নিব। সাথে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। যে কেউ করতে পারবেন এই রেসিপিটা কাঁঠালে বিচি দিয়ে, অসম্ভব মজা হয়। শুধুই কাঁঠালে বিচির এই রেসিপিটা করলে শুধু এটা দিয়েই ভাত খাবেন, এত পরিমাণ মজা। মরিচটা ভাজা হয়ে গেলে সাইড করে সরিয়ে রেখে কাঁঠালের বিচি মাছের লেজের ভিতর দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিব। প্রথমে লেজটা তুলে নিলাম, এখন বিচিগুলো তুলে নিব। সবগুলো তুলে নিয়ে চলে আসলাম। এখন লেজটা থেকে কাঁটাগুলো বেছে নিব। সবটুকু লেজের মাছ বেছে নিলাম। এখন লেজের কাঁটাটা ফেলে দিব। একটা ব্লেন্ডার জগ নিয়ে নিলাম, শুকনা মরিচগুলো দিয়ে দিলাম এবং কাঁঠালে বিচিগুলো দিয়ে দিলাম। ব্লেন্ডারে এটাকে পেস্ট করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারের পরিবর্তে পাটা দিয়ে এটা পেস্ট করে নিতে পারেন। হয়ে গেছে, দেখেন একদম মিহি হয়ে গেছে পেস্টটা। সবটুকু নামিয়ে নিব। কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিলাম আর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। কাঁঠালে বিচি এই পর্যন্ত নিয়ে আসছি, কোনো লবণ ব্যবহার করিনি। এখন যে লবণটা ব্যবহার করব বুঝে ব্যবহার করতে হবে যেন সুন্দরভাবে কাঁঠালে বিচিটা লবণ ঠিক মতো হয়। লবণ দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা চটকিয়ে মাছের সঙ্গে মাখিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে কাঁঠালের বিচির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন বুঝতে পারছেন আমি কি তৈরি করলাম, ভর্তা। ইলিশ মাছের লেজ দিয়ে কাঁঠালের বিচির ভর্তা। একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম এবং উপরে একটু কাঁচা সরিষার তেল এইভাবে করে দিয়ে এক চামচ নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা। কাঁঠালের বিচির ভর্তাটা যেদিন করেছি ওদিন সাথে বোয়াল মাছ ভুনা করেছিলাম, গরুর মাংস আর অনেক কিছু রান্না করেছি। সব কিছু বাদ দিয়ে ভর্তা দিয়ে শুধু ভাত খেয়েছি, এত পরিমাণ টেস্ট হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।